যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এই আমি আর সেটা থেকে মাথা উঠাই নেই দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শাড়ির এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতে ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখবো অন্যেরটা দেখার দরকার আছে না নাই বলেন